সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
Mother is very difficult meaning that define not a short time. মা শব্দটি খুবই কঠিন, এটাকে বর্ণনা করা খুব কষ্ট। I can say that the real true fact, যেটা সত্য একটা বিষয় আমি বলতে পারি, and I write down very significant abstract, summarize the topics on that message that connected with the United Nations, যেটাকে জাতিসংঘে উপস্থাপন করা হয়েছে। লিখেছি যে a mother has to suffer 10 months 10 days and keeping us her own, তার জঠরে আমাদেরকে রাখে, suffering complication, unbearable pains, those within months and days. ওই 10 মাস 10 দিন যে আমাদেরকে রাখে তার জঠরে, তাকে অসহ্য যন্ত্রণা, অসহ্য জটিলতা তাকে ভোগ করতে হয়। After complication, after bearing that, he has to rescue from her womb. Then you can see the world. তখন আমরা পৃথিবীকে দেখতে পাই। তো সেই মা থেকে যখন আমরা জন্মগ্রহণ করি, আজকে সেই পৃথিবীকে আমরা দেখতে পাচ্ছি। সেই মায়ের যে জন্মের যে ইতিহাস বা জন্মের যে ঋণ, সেটা এই স্বল্প সময়ে বলা যাবে না। তো আমরা সবাই মিলে মায়ের প্রতি আমাদের ভক্তি, শ্রদ্ধা, ঋণ শোধ করার জন্য আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হবে। আজকে আমরা যে আলো দেখেছি, আজকে যে এই জায়গায় এসে আমাকে যে মঞ্জুর একটা কথা বলার সুযোগ করে দিয়েছে, সেটাও মায়ের দান। আজকে যদি আমি জন্মগ্রহণ করতে না পারতাম, তাহলে মাকে নিয়ে তো আলোচনা করার আমার সুযোগ হতো না। যা হোক, পিছনের থেকে অসংখ্য যে পুশিং বা রিকোয়েস্ট আছে, যদিও আমরা অন্য অন্য জায়গায় আন্তর্জাতিক বক্তব্য রাখি, এখানে আমার বেশিক্ষণ বলা সম্ভব নয়। পরিশেষে আমাকে কিছু বলার জন্য মঞ্জুরকে ধন্যবাদ। যারা আজকে অনারেবল যারা আজকে আছেন, সকলকে আমার কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা, আন্তরিক ধন্যবাদ। যারা আজকে সামনে বসে শুনছেন সবাইকে আমরা ভবিষ্যতে মায়ের ঋণ শোধ করার জন্য আমাদের আত্মবদ্ধ থাকতে হবে, প্রতিজ্ঞাবদ্ধ হবে, যাতে আমরা মা যতদিন বেঁচে থাকে তার যথার্থ ঋণ পরিশোধ করে আমরা সফলতা এগিয়ে যেতে পারি, এই প্রতিজ্ঞা নিয়ে।